পান পাতার কথা বলতে গেলে অনেকে বলে হুজুর পান খাওয়া কি জায়েজ আছে? আবার আমাদের দেশে অনেক ভাই ওয়াজ করতে যাইয়া বলেই ফেলেন পান খাওয়া পান খাওয়া জায়েজ নাই। আসলে আপনি পানের বিরুদ্ধে বলেন না, আপনি তামাকের বিরুদ্ধে বলেন, যেটা মানব দেহের ক্ষতি করে, মস্তিষ্কের ক্ষতি করে, আপনি ওইটার বিরুদ্ধে বলেন, কিন্তু পানের বিরুদ্ধে বলেন না। আপনি হয়তো ইতিহাস জানেন না। এই ভারত উপমহাদেশ থেকে আল্লাহ রসুলের কাছে এক বাদশা গেছিলেন হাদিয়া নিয়া। তো আরব আমিরাতে পান চাষ হয় না, তো আল্লাহ রসুলকে হাদিয়া দিছেন। এখন হাদিয়া যখন দেয়, দেখবেন যে এই নাগরপুর অঞ্চলে বিখ্যাত যেটা, যেটা আমাদের ঢাকায় নাই, যেমন টাঙ্গাইলে যদি কেউ বেড়াবেড়ে আসে তো ঢাকার মানুষকে টেয়া হাওলাত করে হইল পোড়াবাড়ির চমচম দেয়, কারণ ঢাকা তো আর পোড়াবাড়ি নাই, কথা কয় না। ঢাকা কি পোড়াবাড়ি আছে না? এই পোড়াবাড়ির চমচম দিয়ে দেয়। আবার যদি কালিহাতি, ঘাটাইল, ভুয়াপুরের দিকে যান, এলেঙ্গার দিকে যান, তখন কয় যে হুজুর একটা আজীব মিষ্টি দিব। তা কি মিষ্টি? কয় বালিশ মিষ্টি। কি মিষ্টি? বালিশ মিষ্টি। এই বালিশ মিষ্টি কিন্তু এই টাঙ্গাইল জেলা ছাড়া কোথাও হয় না। কি কন আপনার মনে খান নাই নাকি? না মোহনের নাই, বানিয়া করতেছি না, একটু হা না কোয়েন। কি মিষ্টি? বালিশ মিষ্টি। এইটা আপনি হাদিয়া দিবেন। নবী বলছেন তাহাদ্দু তাহাব্বু, হাদিয়া দেওয়ার দ্বারা মহব্বত বাড়ে। আর হাদিয়া দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। এখন আল্লাহ রসুলকে দিছে, তো যিনি দিছে ওই রকম মনে করেন এই টাঙ্গাইল জেলার বিখ্যাতর মতনই মনে করেন চিন্তা করছে যে আঙ্গ টাঙ্গাইলে যেটা আছে রসুলের দেশে তো ওটা নাই, তো টাঙ্গাইলের একটা জিনিস নবীরে দেয়। এটা আবার কথার কথা, আবার রেকর্ড করে যেন না কয় যে নবীরে টাঙ্গাইলের মানুষ পান দিছে, এটা যেন আবার না কয়, আমি বোঝানোর জন্য বলতেছি আর কি। তো যেই ভারত উপমহাদেশের যে রাষ্ট্রপ্রধান ছিলেন, যে বাদশাহ ছিলেন, তিনি চিন্তা করে দেখলেন যে আরবে কি নাই, পান নাই, পান চাষ হয় না। তখন উনি পান দিলেন, এটা ইতিহাসে লেখা আছে আর কি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান গ্রহণ করলেন এবং উনি পান নিয়ে চিন্তা করলেন যে এটা কি, এটা কি করে? জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে পাতাটা হাতে নিছেন এ পাতাটা সৃষ্টি লগ্ন থেকে পর্দার ভিতরে থাকে, ঠান্ডা জায়গায় হয়।
তখন বলছিলেন যে আমি কি এটা মুখে নিতে পারি? বলে আপনি যদি মুখে নেন তো এটার দাম তো আল্লাহ কিয়ামত পর্যন্ত বাড়াই দিবে। আল্লাহ রসুল তখন পান চাবাইলেন। আমগর মতো নুরানি, হাকিমপুরি, শরীয়তপুরি, শরীয়তপুরিও আছে কিন্তু জর্দা, ও আমার নামই করছে জর্দা। তা আমি কইছি যে তোর এই জর্দা খেয়ে যারা মরবো কিয়ামতের ময়দানে তো আগে আল্লাহ আমার ধরবো। না হুজুর কি করবো, একটা লেভেল তো লাগে। এখন আপনার নামে ব্যাগ অনেকেই চিনে, তো আমিও চিন্তা করলাম শরীয়তপুরি নামটাই দিই, ভালো খা, জর্দা বিষয় খা, আমাকে বেচা খাইস না। তো ভাইরা আমার, তো আল্লাহ রসুল চাবাইলেন। আমরা যেভাবে অনেকে পান খাই বিভিন্ন প্রকার তামাক পাতা দিয়ে, জর্দা পাতা দিয়ে বা বিভিন্ন দিয়ে, এভাবে আল্লাহ রসুল চাবান নাই। আল্লাহ রসুল শুধু পানটা চাবাইছেন। তবে সাইন্টিফিক ডাক্তারগণ বলেছেন যে পান শুধু খাইলে আবার অনেকের গ্যাসের সমস্যা বেড়ে যেতে পারে, এজন্য যদি একটু চুন দেয় তাহলে একটু ভাল লাগে, এটা আবার ডাক্তার বলছে। তো নবীজি তখন পানটা চাবাইলেন, নবী পান চাবাইয়া মুখে নিলেন, চাবাইলেন। আমার বন্ধুগণ, এই এতটুক কারণে এই পান পাতার দাম আল্লাহ এমন বাড়ান বাড়াইলেন। আপনি লন্ডনে যাবেন পান পাবেন, আমেরিকায় যাবেন পান পাবেন, কানাডা যাবেন পান পাবেন, যেখানে যাবেন পান পাবেন। কারণ আমার নবী যেটা ব্যবহার করছে, যেটা নবী খাইছে, যেটা নবী চাবাইছে, যেটা নবী ধরছে, যেটা নবী করছে, এইটার তো দাম আল্লাহ বাড়াই দিছে। নবী যে রাস্তা দিয়ে হাঁটছে রাস্তার দাম আল্লাহ বাড়াই দিছে। নবী যে রাষ্ট্র প্রদান করছেন ওই রাষ্ট্রের দাম আল্লাহ বাড়াই দিছেন। নবী যেই ঘরে বৈশা সাহাবায়ে কেরামদেরকে দিন শিক্ষা দিছেন ওই ঘরের দাম আল্লাহ বাড়াই দিছে। নবী যেই ঘরে বৈশা বিচার ফয়সালা করছেন, খুতবা দিছেন, ইমামতি করছেন, ওই ঘরের দাম আল্লাহ বাড়াই দিছেন। নবী যেই লাঠি ধরছেন লাঠির দাম আল্লাহ বাড়াই দিছে। নবী যেই আসনে বৈশা ওয়াজ করতেন ওইটার দাম আল্লাহ বাড়াই দিছে। কেমন বাড়ান বাড়াইছে। এই যে এখানে বৈশা ওয়াজ করতেছি, আমি চলে যাওয়ার পরে সিয়ার কিন্তু কব না যে আমার হেনে খালি শরীয়তপুরি ববো, অন্য কেউ বইতে পারবো না, সিয়ার এটা কব। কিন্তু নবীজি ওই আসনটাকে বাদ দিয়ে আলাদা জায়গায় বসছেন, ওই আসন থেকে কান্নার আওয়াজ আসতেছে। আল্লাহ রসুল আজকে আপনি আমারে ছাইরা দিলেন, আপনি আমার এখানে বসতেছেন না, এরকম কান্না আসতেছে। উস্তুনে হান্নানা আরো বহুত কিছু আছে।
এরকম বহুত কিছু আছে যেটা আল্লাহ রসুলের বরকতি শরীর মোবারক লাগার কারণে তারা নিজের ধন্য মনে করছে। এরকম বহুত গাছপাতা আছে। আমার আপনার পেশাব ধরলে খুঁজতে হয় যে কোন দিকে দক্ষিণ কোন দিকে উত্তর, তাই না? কিন্তু আল্লাহ রসুল শুধু এক সাইডে দাঁড়ায় বলছেন, আমি তো এখন একটু জরুরত সারতাম, গাছের কাছে যায় কইছে, এক গাছ আর এক গাছের কইছে তাড়াতাড়ি পর্দা কর, তাড়াতাড়ি বেরোবা না। নবীজি জরুরত সারছেন, একেবারে সমস্ত জায়গার গাছগুলা যেটা দূরে আছে সেটা কাছে এসে পড়ছে। জরুরত সারা শেষ, আবার গাছ জায়গার মতন চলে গেছে। এগুলো একটু বুঝতে হবে ভাই। আমি বলবো, আমি জর্দার বিরুদ্ধে বলি, আমি তামাকের বিরুদ্ধে বলি, আমি ডাইরেক্ট এভাবে না বলি যে পান খাওয়া জায়েজ নাই, কারণ আমাদের দেশে অনেক আল্লাহওয়ালারা পান খান। অনেকে না জানে আল্লাহওয়ালাদের বিরুদ্ধে বলি যে আল্লাহওয়ালারা তো জর্দা খায় না। ভাই, অনেকে জর্দা খায় না ভাই, যিনি খায় আপনি তাকে বলেন, কি বলেন? কিন্তু পাইকারি আরে এ কথাটা বলা ঠিক না। আল্লাহ আমাদেরকে সবাইকেই, আমাকে সবাইকে সঠিক বুঝ দান করেন।